প্রতিটি কণা রক্তে কেনা, প্রতিটি কণা রক্তে কেনা, প্রতিটি কণা রক্তে কেনা বাংলায় আমার প্রাণ, প্রতিটি কণা রক্তে কেনা বাংলায় আমার প্রাণ। অন্তরে হাই দেশ প্রেম হুব্বুল ওয়াতান মিনাল ইমান, অন্তরে হাই দেশ প্রেম হুব্বুল ওয়াতান মিনাল ইমান। প্রতিটি কণা রক্তে কেনা। শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই ভূমি, লাল সবুজের পতাকায় হাত দিতে চাও কে তুমি, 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 তুমি। শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই ভূমি, লাল সবুজের পতাকায় হাত দিতে চাও কে তুমি? বদনে আমার বাংলার মাটি, অন্তর আমার ইমানের গাটি, ও বাংলাদেশ, ও বাংলাদেশ। বদনে আমার বাংলার মাটি, অন্তর আমার ইমানের গাটি। বাংলাতে গাই গান আমি এক বাংলার সন্তান, বাংলাতে গাই গান আমি এক বাংলার সন্তান। অন্তরে হাই দেশ প্রেমে হুব্বুল ওয়াতান মিনাল ইমান, অন্তরে হাই দেশ প্রেমে হুব্বুল ওয়াতান মিনাল ইমান। প্রতিটি কণা রক্তে কেনা, প্রতিটি কণা রক্তে কেনা বাংলায় আমার প্রাণ। অন্তরে হাই দেশ প্রেমে হুব্বুল ওয়াতান মিনাল ইমান, অন্তরে হাই দেশ প্রেমে হুব্বুল ওয়াতান মিনাল ইমান। প্রতিটি কণা রক্তে কেনা। পদ্মা মেঘনা যমুনার জল শহীদি রক্তে মাখা, গর্ব নিশান বিজয় সোপান লাল সবুজে আঁকা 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 আঁকা। পদ্মা মেঘনা যমুনার জল শহীদ রক্তে মাখা, গর্ব নিশান বিজয় সোপান লাল সবুজে আঁকা। বাঙালি কিংবা বাংলাদেশি ভেদাভেদ বলে ফুটুক হাসি, ও বাংলাদেশ, ও বাংলাদেশ। বাঙালি কিংবা বাংলাদেশি ভেদাভেদ বলে ফুটুক হাসি, দেশকে ভালোবাসি মিনারে মিনারে শুনিয়া যান, দেশকে ভালোবাসবো মিনারে মিনারে শুনিয়া যান। অন্তরে হাই দেশ প্রেমে হুব্বুল ওয়াতান মিনাল ইমান, অন্তরে হাই দেশ প্রেমে হুব্বুল ওয়াতান মিনাল ইমান। প্রতিটি কণা রক্তে কেনা, প্রতিটি কণা রক্তে কেনা বাংলায় আমার প্রাণ। অন্তরে হাই দেশ প্রেমে হুব্বুল ওয়াতান মিনাল ইমান, অন্তরে হাই দেশ প্রেমে হুব্বুল ওয়াতান মিনাল ইমান। প্রতিটি কণা রক্তে কেনা, ও বাংলাদেশ, ও বাংলাদেশ।